দেখতেছেন এই যে ভাইয়ের পাটাও ভেঙে দিচ্ছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন ওনার পায়ের অবস্থা। আমরা চলে আসলাম ঢাকা থেকে রাজশাহী চাপাই নবাবগঞ্জ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
জি, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
এই যে আপনার যে বর্তমান অবস্থাটা, এটা কত তারিখে হয়েছিল আর কোন লোকেশনে হয়েছিল আর কি কারণে হয়েছিল যদি একটু বলতেন।
গত শুক্রবার সকাল 10টার দিকে, আমরা 22 তারিখ ছিল।
জি, কয় তারিখ ছিল? 22। আপনাদের গ্রামের নামটা কি?
আমাদের গ্রামের নাম হচ্ছে মারকোইল, ফতেপুর ইউনিয়ন, 6 নম্বর ওয়ার্ড, নাচোল উপজেলা।
কি এমন ঘটনাটা হইলো যে আপনাদের পুরো ফ্যামিলির উপরে তারা অ্যাটাক করে?
এটা দীর্ঘ কয়েক মাস ধরেই হচ্ছে। আপনার গত সেপ্টেম্বর মাসের 9 তারিখ আমার দোকানপাট ভাঙচুর করেছে।
যে লোকটা আপনাদের উপরে এফেক্ট করে এই লোকটার নাম কি ছিল?
এই লোক হচ্ছে হুকুমদাতা হচ্ছে আপনার এন্তাজুল, মহিলা কলেজে।
ওনার ছবিটা কি পাবলিক করতে চান?
হ্যাঁ করেন। আমরা
এখানে কতজন লোক ছিল আর এটা করার মূল কারণটা কি ছিল?
এর মূল কারণ হচ্ছে এটা হিংসা। আর আমার দোকান আছে ওখানে, আমার মুদিখানার দোকান আছে।
আপনার কিসের দোকান ছিল? ওই দোকানে ভাঙচুর হয়, ওখানে কোনো ফুটেজ ছিল যেটা কিনা আমরা দেশবাসীর উদ্দেশ্যে তুলে ধরতে পারবো?
জি, ফুটেজ ভাঙার ছবি আছে, ভাঙার ছবি দেখাইতে পারবো। এটা 9 সেপ্টেম্বর হয়েছে। সেপ্টেম্বরের 9 তারিখ আমার দোকান ভাঙচুর করছে, আমার জমি দখল নিয়েছে। আর আমি সেনাবাহিনীর কাছে আমি কাগজ দিয়েছি 12 তারিখ, আমি কোনো সুবিচার পাই নাই। তারপর আমি আবার সেই কাগজ দিয়েছি 22 তারিখ, সেটাও সুবিচার পাই নাই।
মানে এটা কি আপনাকে আহত করার আগের ঘটনা বলতেছেন?
জি, এটা আগের ঘটনা।
আচ্ছা, যেদিন আপনাকে আহত করে এই দিন আপনার বাসায় যে মা বোন এভরিথিং যারা ছিল শুরু করে,
পাকিস্তানি বাহিনীর মতন আমার পরিবারে, আমার বাড়ির বাসার ভিতরে ঢুকে মা বোন সবকে আমার আহত করছে। মানে ওদের মনে যেটা লাগছে সেটাই করছে। আমাকে তো দেখতে পাচ্ছেন আমার অবস্থাটা কি করছে।
মানে আপনার পায়ের অবস্থা একবারে শেষ।
জি,
মানে কি দিয়ে আঘাতটা করে? মানে বিভিন্ন লাঠি সোটা দিয়ে আপনাদেরকে আঘাত করে।
লাঠি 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 সোটা দিয়ে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় জানতে চাই, ওই যে যেই লোকটার নামটা বলছেন ওর সাথে কি আপনার অন্য কোনো বিষয়ে কোনো ঝামেলা ছিল?
জি ভাই, আমি মাস্টার্স পাস ছেলে, আমার জীবনটা ধ্বংস করে দিল ভাই।
অলরেডি আপনার জীবনটা ধ্বংস করে দিল।
আমার আব্বা
আচ্ছা, এখানে যে লোকগুলা ছিল এগুলো কি সব ওনার আত্মীয় স্বজন কিংবা ভাই বন্ধু বান্ধব ছিল, নাকি তারা টাকার বিনিময়ে ওদেরকে
ওরা টাকার বিনিময়ে এখন দেশে চাঁদাবাজির মতন করছে।
এই যে ভাইয়াটাকে কিছু টাকার বিনিময়ে আপনারা তার ভাই বোন মা সবার উপরে আপনি এই জুলুম অত্যাচার জীবনটা তাদের ধ্বংস করে দিলেন, এতে আপনারা কিছু টাকা পাইছেন, কিন্তু তাদের যে একটা ছেলের জীবন ধ্বংস হয়ে গেল, একটা ছেলে যে এত কষ্ট করে লেখাপড়া করলো, তার বাবা যে তার পিছনে এত টাকা ইনভেস্ট করলো, সে কিন্তু আজকে নিরুপায় হয়ে গেল, সে কারো কাছে হাত পেতেও খেতে পারবে না। কিন্তু আপনারা একটু তুচ্ছকাশ্য বিষয় নিয়ে তাদের জীবনটা ধ্বংস করে দিলেন। আজকের ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন। আমরা কিন্তু ঢাকা থেকে আসছি রাজশাহী চাপাই। এখানে আসার কি কারণ জানেন? সত্য তুলে ধরার জন্য। জানি না এখানে আমি এখান থেকে ভিডিওটা করে আমি ঢাকা পর্যন্ত যেতে পারবো কিনা, কারণ অলরেডি তারা সব জায়গায় লুক সেটিং করে রাখছে। আচ্ছা ভাই, এটা কি সত্য যে হাসপাতালে আপনাদের চিকিৎসা দেওয়ার জন্য বারণ করছে ডক্টরদেরকে?
জি, হুমকি দিছে যে বলছিল তোদের তুলে নিয়ে চলে যাব।
ওই তখন ওই আপনার হসপিটালের কর্মকর্তা ওদেরকে বলেছে কি তোমরা এখান থেকে কোথায় যাবে না, আর ওদেরকে আমরা দেখছি, এই জন্য আশ্বাস দিয়ে দিয়েছিল আমাদের।
আচ্ছা, আপনাদের কতজন মানুষদেরকে ওরা আহত করছে?
আমাদের প্রায় 15 জন মানুষকে।
15 জন মানুষ। আপনারা কি আইনের আশ্রয় নিয়েছিলেন? আপনাদের যে থানা আছে পার্শ্ববর্তী,
না, আমরা তো হুমকির মধ্যে আছি। আমার দোকানপাট সব কিছু তো ভাঙচুর করে দখল করে নিয়ে আসে, আমার বাড়ি ঘরে সব লুটপাট করে নিয়েছে সব কিছু।
আপনার মা বোনদের উপরেও তো আপনাদের সামনে আঘাত করছে।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে ভাইয়ের পাটাও ভেঙে দিছে। আচ্ছা ভাই, যখন আপনার সামনে আপনার মা বোনকে বিভিন্নভাবে নির্যাতন করা হইতাছে, তাদেরকে লাঠি সোটা দিয়ে আঘাত করতেছে, তখন তো আর আপনারা ধৈর্য ধরে থাকতে পারেন নাই।
জি না, আমরা ধৈর্য ধরে মানে আমার মা বোনকে যখন আঘাত করতেছে তখন আমরা নিষেধ করতে যাই, আমার পায়ের উপরে বাড়ি মেরা আপনার পা ভেঙে ফেলে দিয়েছে। আমি তাকে বাঁচাইতে পারি নাই, তাকে বাঁচাতে পারি নাই। বা আমার নিজের দুটা ছেলে আপনার মহিপুর কলেজে পড়ে, লেখাপড়া করে, তারাও দাদিকে ধরতে গেছে বা ফুফুকে মারতেছে ধরতে গেছে, তারাও মায়েরা আপনার আহত করে দিয়েছে।
আচ্ছা, যে লোকটার নির্দেশে এই কাজগুলো হয়েছে, আপনাদের সাথে আগে কোনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি ছিল?
জি না, আমরা ইন্তাজুল।
ওনার নামটা কি? আচ্ছা, ওই কি আপনাদের এই এলাকার অনেক বড় নেতাকর্মী নাকি?
জি
যেখানে নিরপেক্ষ হয়ে কথা বলতে চাই, এই যে একটা মানুষের পা ভেঙে দিল, অলরেডি ওনার লাইফটা শেষ, এখানে ওনার অনেক টাকা ইনভেস্ট করতে হবে, আরেকটা লোকের লাইফটা ধ্বংস হয়ে গেল। মানে টাকা দিয়ে কি পৃথিবীতে সবকিছু হয়? কিছু টাকার জন্য ওনার পিছনে অনেক লোকরা আপনাদেরকে এভাবে আঘাতটা করলো। তো আপনারা আপনাদের যে পার্শ্ববর্তী থানা আছে ওখানে গিয়ে কোনো সাধারণ ডায়েরি করছিলেন?
জি, থানাতে গেছিলাম, থানাতে বলতেছে তোমরা এখন বাড়ি চলে যাও, আমরা দেখব, পুলিশ আমরাকে উদ্ধার।
মানে জাস্ট এতটুকুই বলছে।
জি।